दिल का मेरे टूट गई रे।
খৈনি খাওয়া নাই না, খৈনি খাবো। আর কত লোকের কথা শুনিম, লোকের কথা শুনি শুনি বিরক্ত লাগি যাছে। ওর মাটাকে কইবা হবে, বেটিটা তো বড় হই গেছে, বেহা দিবা হয়। ওর মা যে কি কইবে একনা শুনু। হ্যাঁ রে, বেটিটা তো বড় হয়া গেছে, লোকলা তো যেই সেই কয়েছে, তো বেটিটা বেহা দিবু না কি করবু তে?
পাড়ার বিছলা তো মকও কয়েছে, তে কি করিম, বিটিটা তো বেহাই করবা চায় না।
যেমন করে হোক বেটিটাক রাজি করবাই হবে।
কইবা হবে, কি করা যাবে আর?
যেমন করে হোক বেটিটাক রাজি করা, মানসিলা যেই সে কহেছে পাড়ার।
মা, বাবা, মুই ইন্টারভিউ দিবা যাছু।
বেটি, পাড়ার লোকলা যে সে কয়েছে, চাকরি টাকরিগুলা বাদ দে, বেহা করে।
না, মুই চাকরি করিম, তারপরে বিয়া করিম। চাকরি না পালে মুই বিয়া করিবে না। ইস, ইন্টারভিউ দিয়া দিয়া আমি হাফসি গেনু। 5 বছর থাকি ইন্টারভিউ দিছু, আর মোর দ্বারা হবে না চাকরি বাকরি। মা, মা, এইনা শুন তো, এইনা শুন, শুন। মোর কথাটা শুনা নাই।
কি হইছে?
মা, মুই বিয়া করিম, আর মোর দ্বারা চাকরি বাকরি হবে নাই।
ইটা ফের কেমন কথা কইছে বেটি? এখন বেহা করব? যখন বেহা দিবা চায় না, তখন বলে বেহা করবে নাই, চাকরি করব। এখন ফের কি হইল?
অত কথা বাদ, মুই এখন বিয়া করিম, বিহা দাও।
ঠিক আছে, তোর বাবু কি কয়েছে? কইতে, ঘুমাই গেছেন নাকি তা?
না, ঘুমা নাই, এমনি একনা আরাম করছু বারে। কি হইছে, কি হইছে?
বিটির কথা শুনেছেন? বেহা করবা চাইছে এখন।
ইটা ফের কেমন কথা কয়েছে? ওর 40-50-এর কাছাকাছি বয়স, এখন মুই ওর সমবয়সী পাত্র কুনা পাম? খুঁজি পাওয়ানি এত মুশকিল, বুড়া পাত্র। বুড়ি বয়সে বিয়া করিবা চাইলে হবে? ওর বয়সে সমবয়সীলা সবারে বিয়া হইছে, এখন পাত্র খুঁজা পাওয়া মুশকিল। এখন কুনা মুই পাত্র খুঁজিবা মোর সমবয়সী?
বাপ জানেন, বিটি জানেন, কি করছেন করো।
পাগলি বেটি মোর বলে চাকরি করবে, তারপর বলে বেহা করবে। এখন ফের কি হইল না, বেটিটার মুখে শুনিবা হবে কি কয়েছে। বেটি, বেটি, শুন তো না, কি কইছি তুই বলে তোর মা?
কেনে বাবা, ডাকাছি?
কি কইছে বাবা?
তুই বলে বিহা করিবা চাইছি?
হে বাবা।
চুপ, একদম চুপ। তোর জন্য মুই বুড়া বর খুঁজিবা পারিবে না এখন।
বাবা, তুই যদি মোক বিহা না দিস, তাহলে মুই আজকে থেকে অন্ন গ্রহণ করিবে না, অনশনে বসে যাম।
দুই দিনের বৈরাগী হয়া কইছি অন্ন, তোর মুই অনেক পাগলামি সহ্য করছি, তোর আর মুই পাগলামি সহ্য করিবে না। যখন তুই বলে পড়াশোনা করছিস, চাকরি না হলে বিহা করিব না, আর এখন ফের বিহা করিবার জন্য পাগলি হইছি।
মুই ভাবিছিনু বিএড ডিএড দি হানা দিদিমণি হোম, কিন্তু শিক্ষকে তো নিয়োগ করে না। তারপর ভাবিনু নার্সিং দিম, নার্সিংও তো পাস করিয়া পারু না। এখন যে নিয়ম হইছে, নার্সিং পরীক্ষা দিবা হবে, পাস করবা হবে, তারপর নার্সিং ট্রেনিং দিয়া পারবু। তাহলে মোর দোষ সাথে কুনা দেখা পালু?
যা তো যা, তোর মুই আর বিহা দিবা পারিবে না। কুন্নাতে বের গেল বেটিটা, না দেখু তো কুন্নাতে অনশনে বসছে। বেটিটা যে কুন্না গেল ভগবান, কুন্নাতে অনশনে বসিবা গেল। বেটি, গাছ টাকা না ঠেং পা ভাঙি যাবে তোর, বুঝাবো তখন। হ্যাঁ।
না টাকলু, মুই নাইবে না, মোক বিহা না দিলে।
এত জেদ হলে ফের হয় না কি তে? না, মোক জামাই খুঁজে বাইর হবাই হবে এখন। চড়িয়া থাকিস নাই। আচ্ছা রে, বেটিটা ইনা চড়িয়া আছে দেখিস, মুই জামাই খুঁজিবা যাছু এখন, বুড়া জামাই।
ঠিক আছে, যা, মুই বেটিটাক দেখেছু।
কই রে, বাড়িত আছে না নাই?
কি দাদু?
হো, আর তোর বাবার আর তোর মারা বাড়িত নাই?
কামত গেছে।
তোর মার একটা দরকার ছিল, তোর বিহা টিহা লাগাবে নাকি তে বাবু?
হ্যাঁ, এখনো মোর বিয়া লাগাবে নাই, মোর দেয়া শালা প্রজাপতি পড়ে না। তুই যা, অন্য চেংড়া খুঁজে নে।
এটাও ডিভোর্স হয়ে গেল। ও খিটকাল দা, বাড়িত আছিস না নাই খিটকাল দা? খিটকাল দা?
নাই বলে, নাই, নাই, নাই। বাড়িত নাই। কেনে কাকা?
তোর বাবার একটা দরকার ছিল, তোর বিহা টিহা লাগাবে নাকি তে বাবু?
এই, এ কাকা, তোর বেটির বয়স হয়ে গেছে, তোর বেটির সঙ্গে কাহা বিয়া করে?
এই মারা বেড়ায়, মোর গার্লফ্রেন্ড আছে।
তোর ফের গার্লফ্রেন্ড আছে? এখন মুই কুনা খুঁজি পাম? বুড়ি বয়সে ফের বিহা কেউ করে? এই, এটা ডিভোর্স হয়ে গেল। এখন মুই কুনা খুঁজি পাম, মোর তো সমবয়সী লোক। হেই। ও ছোকরা, শুন তো, শুন তো। তোর বয়স কত বাবু?
কেনে জেঠু?
কহেক না, কহেক না, একনা দরকার ছিল।
কেনে, কেবল চলছে মোর 12।
আরে কি কইম আর, মোর বেটি এখন বিয়া করবার জন্য পাগলা গেছে, ওই জন্য মোর বেটিক বিয়া করবা কইসনু তোক।
হবে নাই, হবে নাই। সে বিয়া করলে শালা মোর গোয়ার ছাল মরি যাবে, মোর এখনো নিচা বিকেল লাই ফুটকায় নাই।
এই বয়সে শালা মোক 12 বছর চেংড়ালা কইবা আছে, কোন যে আগে বিয়া কর, আগে বিয়া কর। এখন কুনা পাম মুই খুঁজি হানে? হ্যাঁ ভাই, ইনা তুই বসে কি করছিস?
কেনে দাদা, কেনে?
তোর বাবা তোর বিয়া লাগাবা চাইছিল, কইনা খুঁজিছিল, বিয়া লাগাবে নাকি তোর?
হ্যাঁ, বিয়া করবা চাহাচু তো।
এই সুযোগ আর ছাড়া যাবে না, একে মোক বকরা বানাবা হবে মোর বেটির।
চ, চ, চ। কুনা, কুনা? চ, চ, চ। ও, জোতাটা, দাঁড়া, দাঁড়া। জোতাটা আছে মোর।
না বেক বেটি, না বেক। অত জেদ করবা হয় না, তোর বাপ তো বর খুঁজবা গেছে, এখনো নাই।
আদে না জামাই নিয়ে আসিনু ঘাড়ত করি আনে। আদে বেটি, তোর জন্য জামাই আনিনু। আদে জামাই, এটা আমার বেটি।
তোমার বেটিক ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে, গাছত থাকি ওক নামাও।
বেটি, তোর জন্য জামাই খুঁজি আনছু, এবার গাছ থাকা তো নাবেক।
বাবা, তুই এক ছাড়ি না বাবা, আমি একে বিয়া করিম না। বাবা, তুই ধরেক, মুই একে বিয়া করিম।
তোমার বেটি তো বুড়ি হয়ে গেছে, তোমার বেটিক আমরা বিয়া করবো নাই।
তোমার হাতে পড়ি, পায়ে পড়ি, তোমাক বিয়া করিবা হবে জামাই, তোমাক বিয়া করিবা হবে। তোমরা যেই চাইবেন সেই দিমু আমরা।
তোমরা যেই দিবা চাও, তোমার বেটিক আমরা বিয়া করবো নাই। না, না, এই মেয়েকে আমি বিয়ে করবো না।
তুই মোর বেটিক বিয়া করেক রে, মোর বেটিক তুই বিয়া করে, তুই যে চাইবো সে দিম। টোটো চাইলে টোটো দিম, একটা কেটিএম ডাক চাইলে কেটিএম দিম, তাও তুই মোর বেটিক বিয়া করে।
না, মুই একে বিয়া করিম। মা, তুই সিঁদুর নিয়ে আয় তো, সিঁদুর নিয়ে আয়।
এ তো সাংঘাতিক মেয়ে রে, এ তো জোর জবরদস্তি বিয়ে করতে যাচ্ছে রে, আমাকে পালাতে হবে।
মা, বাবা, তোমরা ধরো, ধরো।